আচ্ছা, তো এইটা একটু শিখে রাখো। এইটা যদিও এই ম্যাথের ক্ষেত্রে কাজে লাগবে না, কারণ এটার অ্যান্সার গুলো বের করছো এটা?
না, ওই ওই ঘরে তো ওই
হ্যাঁ, করছি।
যে দেখো, সবগুলো আর কি দশমিকে মান আসে আর কি। তো এখানে দশমিকে মান লিখে তো আমরা কোনো সমীকরণ নিয়ে আসতে পারবো না। এখানে ধরো যে তোমার একটা অ্যান্সার এরকম আসছে, এইখানে আমাদের একটা অ্যান্সার আসছে, এক্স এর মান আসছে টু, আমি ধরে নিলাম। তো এখন এরপর আমি এখানে এই কি করব? একটা অ্যান্সার আমি জানি, তো তুমি চাইলে ডিরেক্ট ক্যালকুলেটর দিয়ে তো বের করতে পারবো, কিন্তু তারপরও আমরা যদি এইরকম যদি একটা নর্মাল সংখ্যা অ্যান্সার আসে, সেই ক্ষেত্রে আমরা এখানে এই কাজটা করব। দেখো, এই সমীকরণের একটা অ্যান্সার টু মানে এই সমীকরণের একটা উ- উৎপাদক কি হবে বলতো? এক্স মাইনাস টু হবে না?
হুম।
তো এখন আমি যদি এখানে এক্স মাইনাস টু লিখি, তাহলে আমাদের এখানে নেক্সট লাইনে এক্স মাইনাস টু এবং এক্স স্কোয়ার যুক্ত আর একটা সমীকরণ এখান থেকে পেয়ে যাব। এটা বুঝছো?
হ্যাঁ, বুঝছি।
ওকে, তার তারপরে তুমি এখান থেকে দেখো, একটা অ্যান্সার আমরা টু অলরেডি পেয়ে গেছি, তাহলে আবার এক্স স্কোয়ার যুক্ত আরেকটা যে উৎপাদক পাবো, সেইখান থেকে আমরা আর দুইটা অ্যান্সার পাবো। তাহলে আমাদের এখানে আলফা বিটা গামার মান আমরা পেয়ে যাব। কিন্তু এই নিয়মটা এই ম্যাথের ক্ষেত্রে আমরা অ্যাপ্লাই করতে পারতেছি না, কারণ আমাদের এখানে স্বাভাবিক অ্যান্সার নাই। এটা বুঝছো?
হ্যাঁ, বুঝছি।
তবে এইটা করলে ম্যাথটা অনেক সহজ হইতো আর কি। তো এখন আমাদের একটু জটিল ওয়েতে যাইতে হবে, যেহেতু এটা মিলতেছে না। বাট এইটা অবশ্যই মাথায় রাখবা যে এটা এইভাবে করা যায়। যদি একটা নর্মাল অ্যান্সার আসতো তাহলে এটা করলে বুঝতাম। ওকে, এখন দেখো আমাদের এই যে অপর মূলগুলা যে আলফা বিটা গামা, আমাদের প্রশ্নে যে বলছে আলফা বিটা গামা অপর তিনটা মূল, এই আলফা বিটা গামা কোন সমীকরণের তিনটা মূল? এই সমীকরণের তিনটা মূল হচ্ছে আলফা বিটা গামা, কারণ একটা মূল তো ওয়ান, ওইটা তো আমরা নিছি। তাহলে এখানে বাকি তিনটা মূল এখানে কোথাকার হবে? এই সমীকরণেরই তো হবে। এটা আশা করি বুঝছো। আচ্ছা, তো এখন আমরা এখান থেকে কি লিখতে পারবো? Alpha plus beta plus gamma, এটা কি হবে বলো? এই তিনটার মান বলো।
এটা হবে টু।
হুম, তারপরটা?
প্রথমটা হচ্ছে টু।
তারপরটা বলো।
পরেরটা হচ্ছে মাইনাস থার্টিন।
হ্যাঁ।
মাইনাস তেরো।
আচ্ছা, এটা লিখছি তো, তারপরটা বলো।
এটা হবে মাইনাস টেন।
হ্যাঁ, এটা হচ্ছে মাইনাস টেন। এখন আমাদের, আচ্ছা, আমাদের বের করতে বলছে mainly alpha cube, beta cube, gamma cube. আচ্ছা, এখন এটার আমাদের সূত্র লিখতে হবে আর কি। এখন সূত্র লেখানোর জন্য আমরা এখানে যেটা করব, minus three alpha beta gamma plus three alpha beta gamma, এইটা আমরা নিয়ে আসবো। এই সূত্র জাস্ট সূত্র মিলানোর জন্য আর কি। তো এখন আমাদের এইটার এই যে এইটার একটা সূত্র আছে, A cube plus B cube plus C cube minus three A B C. এটা আমাদের অবশ্যই এটা মুখস্থ রাখতে হবে, এটা আমারও মনে থাকবে না। এটা হচ্ছে A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C, minus A B minus B C minus C A. এটা হচ্ছে সূত্র। আর এরপরে যে থ্রি আলফা বিটা গামা, এটা তো থাকবে, এটা বুঝছো না? তো এখন তো বোঝার কিছু নাই এখানে, এটা মুখস্থ রাখতে হবে আর কি। তাহলে এখানে আলফা বিটা গামা। এখন দেখো এখানে ভিতরে যে A square B square C square আছে, এর তো সূত্র আমরা এখন তো এর মান নাই, তাহলে এখন এটা কোন সূত্র থেকে আসছে বলো তো? A plus B plus C whole স্কোয়ারের যে সূত্রটা আছে, ওইটার সূত্র কি? A plus B plus C whole square সমান হচ্ছে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. তাহলে A square plus B square plus C square সমান কি হবে? এ প্লাস, দূর এ লিখতেছিলাম, তাহলে এটা হচ্ছে A plus B plus C whole square minus two A B two B C minus two C A, এটা বুঝছো?
হুম।
আচ্ছা, এরপরে কিন্তু আবার এই যে দেখো, আবার minus alpha beta minus beta gamma minus gamma alpha তো আছে, আর বাইরে থ্রি আলফা বিটা গামা আছে। আচ্ছা, এখন এখানে মানগুলো বসাই দাও। আচ্ছা, alpha plus beta plus gamma এর মান হচ্ছে আমাদের এটা হচ্ছে টু, তাহলে এখানে হচ্ছে যে এখানে টু স্কোয়ার। আচ্ছা দেখো এখন এগুলো সবগুলো থ্রি হবে কিন্তু, তো আমি যদি মাইনাস থ্রি কমন নেই তাহলে ভিতরে alpha beta beta gamma gamma alpha থাকে, তো এটার মান হচ্ছে মাইনাস থার্টিন।
আর বাইরে থ্রি ইন্টু মাইনাস টেন। এটা আশা করি বুঝছো। তাহলে এখানে আছে আমাদের thirty nine plus four, forty three into two, forty three into two হচ্ছে eighty six, eighty six minus thirty minus না প্লাস ফিফটি সিক্স। ওকে। আচ্ছা, এইখানে দেওয়া two x cube minus nine x square, সমীকরণের একটি মূল টু মাইনাস I হলে এমন একটি দ্বিঘাত সমীকরণ নির্ণয় করা যার একটি মূল ওয়ান বাই ফোর এবং অপর মূলটি প্রদত্ত সমীকরণের বাস্তব মূলের সমান। আচ্ছা, তাহলে এখানে আমাদের এর একটি মূল টু মাইনাস I. আচ্ছা, এখানে প্রশ্ন পড়ে, এখানে এই ভাষাটা বোঝা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমাদের একটা সমীকরণ নির্ণয় করতে বলছে, ওই যে যেটা নির্ণয় করতে বলছে তার একটা মূল হচ্ছে ওয়ান বাই ফোর দেওয়া, আর একটা মূল হবে আমাদের এই যে এই সমীকরণটার যেটা বাস্তব মূল। তাহলে আমাদের এই সমীকরণের বাস্তব মূলটা নির্ণয় করতে হবে। তাহলে এটার অপর মূলটা এখানে কি হবে? টু প্লাস I, এটা হবে। তো এখানে এখানে ধরলাম যে আমাদের তৃতীয় মূলটা হচ্ছে আলফা। এখন দেখো, তোমার যদি এইটা এটা একটা আলাদা ম্যাথ আসতো, হ্যাঁ, তখন তুমি, আচ্ছা, তুমি চাইলে এটা উ- উৎপাদকের নিয়মে যাইতে পারো। তো তোমার এখানে তৃতীয় মূলটা বের করার জন্য উ- উৎপাদকের নিয়মে যাওয়ার দরকার পড়বে না। বাট যেহেতু গ নম্বরের প্রশ্ন, তুমি চাইলে এটা উৎপাদকের নিয়মে যাইতে পারো। উ- উৎপাদকের নিয়ম কি? এই দুইটা থেকে একটা সমীকরণ বের করবা। এই সমীকরণটা কি হবে? আমাদের এই যে মেইন সমীকরণের একটু উৎপাদক, তারপর সেইখান থেকে এই তৃতীয় মূলটা বের করতে পারবা। এই টাইপের ম্যাথ তো আমরা করে আসলাম, বাট ওইটা তুমি করতে পারো, আবার চাইলে নাও করতে পারো। কারণ এখানে আমরা যদি মূলদ্বয়ের যোগফল নেই, এটা কি হবে? নাইন বাই টু হবে। I I বাদ, four plus alpha nine by two. Nine by two মানে four point five, four point five minus four মানে হাফ। এটা বুঝছো?
হ্যাঁ, বুঝছি।
তাহলে এটা হচ্ছে বাস্তব মূল। আচ্ছা দেখো, তাহলে এখন আমাদের যে যে নির্ণেয় সমীকরণ, আচ্ছা দেখো, নির্ণয় সমীকরণের একটা মূল হচ্ছে ওয়ান বাই ফোর, আর একটা মূল হচ্ছে আমরা যেটা বাস্তব মূল বের করলাম হাফ। তাহলে সমীকরণ কি হবে? এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স ইন্টু গুণফল, সরি, প্লাস গুণফল। তাহলে এইখানে এক্স স্কোয়ার, এইখানে ফোর, এইখানে হবে থ্রি, এইখানে এক্স, এইখানে ওয়ান বাই এইট। তাহলে আমরা এইট যদি লসাগু হয়, তাহলে এখানে হচ্ছে এইট এসে গুণ হবে, এইট এক্স স্কোয়ার, এখানে দুই এসে গুণ হবে সিক্স এক্স, আর এখানে one is equal to zero. এটা কি বুঝছো?
বুঝছি।
আচ্ছা, দেখো, summation of beta minus gamma এবং গামা মাইনাস আলফা। এখন এখানে সামেশন অফ এটা দ্বারা কি বোঝায়? দেখো, এখানে এই টাইপের যত প্রকার কম্বিনেশন সম্ভব সবই লিখতে হবে। প্রথমে হচ্ছে বিটা মাইনাস গামা। আচ্ছা, এখানে আমাদের বলছে যে তিনটা মূল যদি আলফা, বিটা, গামা হয়, প্রথমে লিখছে beta minus gamma, gamma minus alpha. এইখানে আরো কি কি হওয়া সম্ভব দেখো। গামা মাইনাস আলফা এর সাথে আবার আলফা মাইনাস বিটাও কিন্তু লেখা যায়। আবার দেখো, বিটা মাইনাস গামা এর সাথে আবার আলফা মাইনাস বিটা লেখা যায়। এই তিনটা সম্ভব, এটা বুঝছো?
হ্যাঁ, বুঝছি।
ওকে, এখন সবগুলো গুণ করো। আমরা যদি সবগুলো গুণ করি, দেখো, প্রথমটা beta gamma, beta alpha, gamma square plus gamma alpha, তারপর একটা তারপর একটা gamma alpha, gamma beta, alpha square, alpha beta.
তারপরে beta alpha minus beta square minus gamma alpha plus gamma beta।
ভাই ভাই
আচ্ছা,
দিন দুপুর সময় মানুষ
এখন দেখো বিটা গামা, এখন দেখো এখানে খেয়াল করো, এই যে বিটা গামা, এইখানেও বিটা গামা, এইখানেও বিটা গামা, তো এইখানে সবগুলাই একটা প্লাস একটা মাইনাস আবার একটা প্লাস আছে। তো এখানে আমরা যদি লিখি তাহলে এখানে থাকবে alpha beta beta gamma gamma alpha, এরকম পাবা।
বন্ধ করো বন্ধ।
আর alpha square beta square gamma square সবগুলোর সামনে মাইনাস আছে, মাইনাস কমন নিলে alpha square beta square gamma square, alpha beta beta gamma gamma alpha।
ভাই এখানে
এটার তো মান আমাদের জানা নাই, তো যেটা একটু আগে বললাম এটা সূত্র হচ্ছে A plus B plus C whole square minus two A B two B C two C A। তো আমরা যদি একবারে টু কমন নেই, A B B C C A, এটা বুঝছো?
হ্যাঁ।
ওকে, তাহলে এখন এই যে আমাদের যে সমীকরণটা দেওয়া X cube plus three B X square
call থেকে পানি আনি দে না, খুব গরম।
plus three C X plus D, এই সমীকরণ থেকে এই যে alpha beta beta gamma gamma alpha, এটার মান কি হবে বলো দেখি।
এটা হবে থ্রি সি বাই এ।
হ্যাঁ, এটা হচ্ছে three C by A minus alpha plus beta plus gamma, এটার মান কত?
এটা হচ্ছে minus three B by A.
হ্যাঁ, এটা হচ্ছে minus three B by A এর উপর স্কোয়ার মাইনাস টু, আবার এটার মান হচ্ছে three C by A. Okay, তাহলে এখানে থ্রি সি বাই এ, এটা হচ্ছে তো আমাদের স্কোয়ার থাকার কারণে প্লাস হবে আবার মাইনাস হবে, nine B square by A square, এটা মাইনাস মাইনাসে plus six C by A। তাহলে three C by A six C by A মিলে nine C by A minus nine B square by A square. তাহলে আমরা যদি এখানে এ স্কোয়ার লসাগু নেই তাহলে এটা হচ্ছে three A C minus nine B square. দৌড় কি লিখলাম নাইন এসি।
Nine A C minus nine B square. Okay, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এই যে এটা এ- এই- এটা ট্রাই করবা, এই তিনটাই গুণ করবা, এখানে গুণ করে দেখবা যে এই কি কি আসে, ওই হিসাবে মান বসাবো আর কি। আচ্ছা, আজকে আজকে পড়াইতাম আরো, বাট একটু পরে এই যে বাংলাদেশের খেলা আছে তো, ওই খেলা দেখতে হবে আর কি। তো এখন এই এই পর্যন্ত প্র্যাকটিস করবা, এরপরে যেগুলো ম্যাথ আছে আমি এগুলো রেকর্ড করে দিব এখন। আর হচ্ছে যে এটা আমি কালকে রেকর্ড করে দিব। আর হচ্ছে যে দেখি কালকে আমরা ইয়া পড়ব, ফিজিক্সের একটা চ্যাপ্টার পড়ব, সেকেন্ড পেপারে ভৌত আলো বিজ্ঞান পড়ব। ওইটা ছোট আছে, ওইটা এক দুই দিনে শেষ করা যাবে না। ওকে, তো আজকে যেই পর্যন্ত হইল তুমি এই পর্যন্ত ঠিক মতো প্র্যাকটিস করে রাখিও।
আচ্ছা।